মেয়েটা জাহান্নামের দিকে যায়, আমি বাবা হয়ে মেয়েটারে জাহান্নাম থেকে বাঁচাই না। সন্তানটা জাহান্নামের দিকে যাচ্ছে, আমি মা হয়ে সন্তানটাকে জাহান্নাম থেকে বাঁচাই না। হায় রে, যদি সন্তানটাকে জাহান্নাম থেকে আমি না বাঁচাই, কে আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাইবে? আমার আমার মেয়েটাকে যদি জাহান্নাম থেকে না বাঁচাই, তো আমার মেয়েটাকে কে জাহান্নাম থেকে বাঁচাবে? এই জন্য এই হাদিস দ্বারা আমাদের শিক্ষা নেওয়া যে আমার সন্তানটা যেন আমার চোখের সামনে জাহান্নামী না হয়, আমার সন্তানটা যেন, আমার মেয়েটা যেন বেপর্দা হয়ে না ঘোরা, আমার ছেলেটা যেন বেনামাজি না হয়। এই দিকে যখন মাতা পিতা খেয়াল রাখবো, এইভাবে যখন সন্তানটাকে মানুষ করতে থাকবো, সরকারে দো আলম নবী বলেন, তুমি বাবা হয়েছ, তুমি মা হয়েছ, তো তুমি তোমার সন্তানটাকে সাত বছর যখন বয়স হয়ে যা, তো তুমি তোমার সন্তানটাকে নামাজের নির্দেশ দাও। তোমার সন্তান সাত বছর হয়েছে, তো তোমার সন্তানটাকে নামাজের আদেশ করতে থাকো। যদি তোমার সন্তানটা দশ বছর হয়ে যায় আর নামাজ না পড়ে, পয়গাম্বর বলেন তুমি তোমার সন্তানটাকে প্রহার করো, তোমার সন্তানটাকে বেত দিয়ে আঘাত করো। কেন সে আল্লাহর হুকুম মানতেছে না? আমি আমার সন্তানকে নামাজের নির্দেশ দিব। আমিও তো নামাজ পড়ি না, আমি বাবা আমি তো নামাজ পড়ি না, আমি মা আমিও তো নামাজ পড়ি না, আমি মা আমি সন্তান আমি বাবা, একসাথে সন্তানকে নিয়া একসাথে সন্তানকে নিয়া টিভি আর সিডির মাঝে সিরিয়ালের গানগুলো আমরা একসাথে দেখি। সন্তান আমার মানুষ হবে কিভাবে? আমি নিজেই তো জাহান্নামীতে সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাইবো কিভাবে? আমি নিজেই নামাজ পড়ি না, সন্তানকে নামাজের নির্দেশ দিব কিভাবে? এই জন্য আগে সন্তান মানুষ হওয়ার জন্য পূর্ব শর্ত হলো মাতা পিতা আল্লাহওয়ালা হতে হবে, মাতা পিতা দিনদার হতে হবে, মাতা পিতা আল্লাহর হক আদায় করতে হবে। একজন বুজুর্গের কাছে আসিয়া একজন মানুষ অভিযোগ দিলেন, হুজুর আমার সন্তান আমাকে প্রহার করেছে, আমাকে পিটাইছে। বুজুর্গ বললেন, তোমার সন্তান তোমাকে মেরেছে, সন্তানটাকে কি আদব শিক্ষা দিয়েছিলা? সন্তানটাকে কি কোনো, তুমি কি নামাজ পড়ো? না হুজুর, আমি নামাজ পড়ি না।
হুজুর বলেন, তুমি নামাজ পড়ো না, তুমি তো আল্লাহর হুকুম মানো না, তাহলে তোমার সন্তান তোমার হুকুম কেন মানবো? তোমার সন্তান তোমারে আরো বেশি পিটাইব, কারণ তুমি আল্লাহর হক মানো না, তুমি আল্লাহর হুকুম আদায় করো না, তো সন্তানটা তোমার হুকুম আদায় করবো কিভাবে? এই জন্য কোনো মানুষ যদি সন্তানের হক আদায় করে, নিজের হক আল্লাহর হক যখন আদায় করতে থাকবো, তো ওই সন্তানটা অটোমেটিক ভাবে মা বাবার হক আদায় করব। এই জন্য এই হাদিস দ্বারা আমরা বুঝলাম যে আমাদের সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে, নিজেও জাহান্নাম থেকে বাঁচতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলে, হে ঈমানদাররা, মুমিন মুমিনাতরা, আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং নিজের সন্তান, নিজের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জন্য আপনার আমার স্বামী যদি স্ত্রী যদি শরীয়ত কিছু উল্লঙ্ঘন করে, তাহলে ওই স্বামী তার স্ত্রীকে প্রহার করতে পারবে। তিন নম্বর ফতোয়ায়ে কাজী কানের মধ্যে বলেন, কোন স্ত্রী যদি স্বামীর অনুমতি ছাড়া স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হয়ে যায়, স্বামী অনুমতি নাই, সে ঘর থেকে বের হয়ে খামার বাজারে চলে গেছে, সে ঘর থেকে বের হয়ে মুক্তাগাছা চলে গেছে, সে বের হয়ে গেছে, স্বামীর কোনো অনুমতি নাই। অনেক নারীরা স্বামীর অনুমতি অনুমতি মনে করে না, স্বামীকে যেন সে চাকর বানায় ফেলছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বামীর অনুমতি ছাড়া তুমি ঘর থেকে বের হয়ে যাওয়ার কারণে স্বামী তোমাকে শাসন করতে পারবে। চার নম্বর, তোমার স্বামী যদি তোমাকে ডাক দেয়, তো স্বামীর ডাকে তোমার সাড়া দিতে হবে। এই জন্য সরকার দো আলম নবী বলেন, আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহর পয়গম্বর সরকারে দো আলম নবী বলেন, এই দুনিয়াটা নিয়ামতে ভরপুর। দুনিয়া যেদিকেই তাকাবেন সেদিকেই আল্লাহ দেওয়া নিয়ামত, চতুর্দিক দিয়ে নিয়ামতে ভরপুর, নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করেছেন। পয়গম্বর বলেন, এই নিয়ামতের মাঝে উত্তম নিয়ামত হইল নেককার বিবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেককার বিবির আলামত কয়টা?
হাদিসে মুসলিম শরীফের হাদিসে আল্লাহর পয়গম্বর সরকারে দো আলম নবী নেককার মুমিনা নারীর চারটি আলামতের কথা বর্ণনা করেছেন। ও আল্লাহর বান্দিরা, চিন্তা করে দেখো ওই চারটে গুণ মাঝে একটা গুণ আমাদের মাঝে আছে কিনা। যদি তোমাদের মাঝে একটা গুণও থাকে তাহলে তো বুঝতে পারবা আমরা কিছুটা মুমিনা হইলাম। আল্লাহর রাসূল বলেন, মুমিন নারীর জন্য চারটে আলামত, চারটে গুণ নবীজি বর্ণনা করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম গুণের কথা বলেছেন, কোন নারীকে যখন কোন স্বামী আদেশ করে, এই আদেশটা বৈধ আদেশ হতে হবে, হালাল আদেশ হইতে হবে। যখন কোন স্বামী বৈধ আদেশ করে, তার আদেশটা যে মানে সে হলো নেককার বিবি। রাসূল বলেন, কোন স্বামী যদি তার স্ত্রীকে ডাক দেয় আর স্ত্রী যদি তার ডাকে সাড়া না দেয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্বামী তার স্ত্রীকে বিছানায় আহ্বান করলো, কিন্তু স্ত্রী তার ডাকে সাড়া দিল না। রাসূল বলেন, ওই নারীটির জন্য ফেরেশতারা সারা রাত তার উপর লানত করতে থাকে। ওই নারীটা যদি ওই রাত্রি মারা যায়, সে আল্লাহর তৈরি জান্নাতে যাইবে না, সেই নারী জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে বলেন, ও নারী সমাজ, তোমার স্ত্রী যে তোমার স্বামী যদি তোমাকে ডাক দেওয়ার এমতন অবস্থা, তুমি চুলার মাঝে রুটি বানাইতেছ, রুটি চড়াইছ, রাসূল বলেন এমতন অবস্থা তোমার স্বামী তোমাকে আহ্বান করেছে, রুটি বানাইতেছ তো ডাক দিল তোমাকে। রাসূল বলেন, রুটি বানানো বাদ দিয়া তুমি তোমার স্বামীর ডাকে সাড়া দিয়া দাও, কারণ তোমার স্বামী তোমাকে আহ্বান করেছে। পয়গম্বর সরকারে তো আলম নবী বলেন, কোন স্বামী যদি বাড়িতে থাকে আর স্ত্রী যদি রোজা রাখতে চায়, নফল রোজা, রসুল বলেন তুমি আগে পরামর্শ করো তোমার স্বামীর সাথে যে তুমি বাড়িতে আসছো তো আমি নফল রোজার নিয়ত করেছি। রসুল বলেন তোমার স্বামী যদি অনুমতি দেয় তো তুমি নফল রোজা রাখতে পারো, আর স্বামী যদি অনুমতি না দেয় তুমি নফল রোজা রাখার তোমার জায়েজ নাই। এমন অবস্থা তোমার নফল রোজা রাখার কোনো দরকার নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যা তো রাসূলকে বন্য পশুরা নবীজির পায়ে সেজদা করতেছে। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া বন্য প্রাণীরা আপনাকে সেজদা করে, আপনাকে কদম মুচি করে, তো আমরা তো বেশি হক রাখি গো পয়গাম্বর, তাহলে আপনার পায়ে আমরা সেজদা করি। রসুল বলেন, না না, দুনিয়াতে যদি আল্লাহ তাআলা আল্লাহর পরে কাউকে সেজদা করার নির্দেশ দিত, তাহলে আল্লাহ তাআলা মহিলা সম্প্রদায়কে বলে দিত, নারীদেরকে বলে দিত যে তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মেরাজের রজনীতে নারীদেরকে লক্ষ্য করে বলে, ও নারী, মেরাজে যখন আমি গিয়েছিলাম তো নারীদের বেশি জাহান্নামী দেখেছিলাম। আল্লাহর রাসূল একজন নারী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা নারীরা সবচেয়ে বেশি জাহান্নামী কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কুফরি করো। সাহাবা একরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের কুফরি করে তারা? তারা কি আল্লাহর সাথে কাউকে শরীক করে কিনা? রাসূল বলে, না না না, আল্লাহর সাথে শরীক করে না, কিন্তু তারা স্বামীর নিয়ামতের না শুকরিয়া করে। স্বামী সারা জীবন ভর পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে তার জন্য খাবারের ব্যবস্থা করে, সামান্য একটু জিনিসের যখন ত্রুটি পড়ে যায়, সামান্য জিনিস স্বামী তার জন্য আনতে স্মরণ নাই, তো স্বামীর সারা জীবনের নিয়ামতকে সে অস্বীকার করে বলে, এই ব্যক্তির ঘরে আসিয়া আমি আর কোনোদিন শান্তি পাইলাম না। রাসূল বলেন, এই অস্বীকার করার কারণে কেমন জানি সে স্বামীর নিয়ামতের না শুকরিয়া করলো, আর না শুকরিয়া করার কারণে কেমন যেন বিবি কুফরির মাঝে লিপ্ত হয়ে গেল। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও নারী, মুত্তাকিন নারী যারা হবে, নেককার নারী যারা হবে, স্বামীর অনুগত থাকবে। স্বামীর বৈধ আদেশ যখন মানিয়া কোন নারী যখন কবরে চলে যাইব, কোন নারী যখন স্বামীর হাতে মৃত্যুবরণ করব, রাসূল বলেন এমন অবস্থা স্বামী তার প্রতি সন্তুষ্ট ছিল। ওরে বিবি, ওরে মা বোনরা, নিজের জীবনটাকে এমন ভাবে সাজাও যে তুমি যদি মরে যাও, স্বামীর আগে যদি মারা যাও, স্বামী যেন বলে আহা।